ভজনটা হবে কি করে? আমাদেরও ভজন হবে না। ভজন করতে বেশি দিন লাগে না। ভজনে ভাবিবে যাহা, সিদ্ধ দেহে পাবে তাহা, পক্কা পক্ক করিয়া বিচার। মানে ভজনে ভাবিবে যাহা, ভাবনার বস্তুটা কি? এই জন্য ভাবনার বস্তুটার তত্ত্ব জানতে হয়। আর যদি ভাবনার বস্তুটার স্বরূপ জানতে চান, তাহলে আপনাকে বীজ মন্ত্রের ভাব অর্থ জানতে হবে। কারণ বীজ মন্ত্র ভাব অর্থের মধ্যে আপনার স্বরূপটা পাবেন। মন্ত্রের প্রথম অক্ষর আদ্য অক্ষর, তার মধ্যে পাঁচটা অলংকার আছে। এই পাঁচটা অলংকারের ভিন্ন ভিন্ন পাঁচটা স্বরূপ আছে। যখন আপনি মন্ত্র জপ করবেন তখন এই স্বরূপগুলা দর্শন করতে হবে। আপনি যখন কাম গায়ত্রী জপ করবেন, সেখানে সাড়ে চব্বিশটা অক্ষর আছে। এই সাড়ে চব্বিশটা অক্ষরের পৃথক পৃথক স্বরূপ আছে। মন্ত্রের সঙ্গে আপনার এই স্বরূপগুলাকে দর্শন করতে হবে। যার জন্য ওই স্বরূপ দর্শন করে যদি মানে আপনি ভজন করতে না পারেন, তাহলে কোটি কোটি জন্মে যদি কেউ করে সাধন ভজন, তবুও না মিলিবে তার ব্রজেন্দ্র নন্দন। এই জন্য তত্ত্ব জেনে ভজন করিতে হয়। অল্প করলেও লাভ বেশি হবে। আর এই তত্ত্বটা জানার জন্য, পরীক্ষা করার জন্য আমার মহাপ্রভু স্বরূপ শ্রীরূপ গোস্বামীকে দশমেধ ঘাটে রেখে তিনি এই ভাব তত্ত্ব ভজন তত্ত্ব শিক্ষা দিয়েছিলেন। এবং তিনি বলেছিলেন, হে শ্রীরূপ, তুমি যাকে কৃপা করবে, তোমার কাছে যদি ইন্টারভিউ দিয়ে কেউ পাশ করতে পারে তাহলে আমার কাছে আসতে পারবে, না হলে পারবে না। তাই তোমার কাছে সবাইকে ভজনের পরীক্ষা দিতে হবে। এই জন্য আমরা সবাই যারা যে পরিবারে আছো, এই প্রত্যেকটা পরিবারের লোক কিন্তু এক জায়গায় যেতে হবে। ভজনটা কিন্তু এক জায়গায়, গড়টা ভিন্ন। অষ্টসখীর রাধাকুণ্ড তীরে আটটা গড়, তার মধ্যে পঞ্চ পরিবারের এই আটটা ঘরে থেকেই ভজন করিতে হবে।
তাহলে এই আটটা ঘরের মধ্যে আপনার ঘরের নামটা কি এবং সেই ঘরটা কোন দরজা এবং সেই ঘরের দরজায় কে থাকে? আপনি যখন ঘরে যাবেন, দরজায় যাবেন, আপনাকে কে আটকাবে, কি জিজ্ঞাসা করবে? ওই প্রশ্নের উত্তর না দিতে পারলে আপনাকে ঘরে নিবে না, বিদায় করে দিবে, আপনি বৃন্দাবনে থাকতে পারবেন। এই ভজন তত্ত্বটা গুরুদেব শিক্ষা দিয়ে থাকবেন। এই জন্য ওটাকে বলে সিদ্ধ প্রণালী। যারা সিদ্ধ প্রণালী এবং মঞ্জরি নামা পেয়েছে, এই স্বরূপ তারা দর্শন করে ভজন করিতে পারেন এবং তারাই সেখানে বসতে পারে। এই জন্য আমাদের কিন্তু অনেক কিছু জানার দরকার। অনেক শ্লোক শিখতে হবে না, দরকার নেই, মানে অল্প জানুন, নিজেকে নিজে চিনুন, নিজের স্বরূপটা জেনে ভজন করুন, আপনার ভাবনার বস্তু কি সেটা জানুন, মন্ত্রের অর্থগুলা জানুন, ভাব অর্থ অল্প, ওটা বেশি সময় লাগে না শিখতে, কিন্তু ভাবতে লাগে সময়। মানে যা ভাববেন তাই পাবেন। এখন যদি আপনি সন্ধান দিকে বসে আপনি চক্ষু মুদ্রিত করলেন আর ধ্যানের মধ্যে অন্য কিছু আসে, তাহলে আপনি কখনোই ভজন করতে পারবেন না। নারদ মুনি মাত্র একশত পঁচিশ বৎসর তপস্যা করেছিলেন। নারদ মুনি যখন তপস্যা করেছেন তখন একশো পঁচিশ বৎসরে কেউ ঈশ্বর প্রাপ্তি হতে পারেনি, দর্শনও করতে পারেনি, কিন্তু তিনি পেরেছিলেন। কিভাবে পেরেছিলেন? মনের একাগ্রতার দ্বারাতে। মাত্র চার বৎসর বয়সে তিনি ভজন শুরু করেছিলেন, ছোট্ট একটা বালক, কিন্তু তিনি একশো পঁচিশ বৎসরে তপস্যা করে কৃষ্ণ লাভ করেছেন। আর কৃষ্ণ মানে এত খুশি হয়েছিলেন নারদের প্রতি, বলেছিলেন, হে নারদ, আমি তোমাকে যা দিব এটা দ্বিতীয় আমি কাউকে দিব না। তাহলে কত ভালোবাসা, মানে ভগবানের কত আপন তিনি হয়েছেন যে ওটা আর কাউকে দ্বিতীয় দিবেন না, ওটা খালি ওনাকেই দিবেন। এই জন্য দ্বিতীয় নারদ আর হয়নি, আর কেউ পায়নি, নারদ একজনেই। মানে প্রত্যেকটা ব্রহ্মাণ্ডের মধ্যে একটা করে নারদ, প্রত্যেকটা ব্রহ্মাণ্ডের মধ্যে একটা করে ব্রহ্মা।
মানে দ্বিতীয় হতে পারেনি কেউ। মানে এটার ভজনটা এত। ব্রহ্মাও কিন্তু একশো পঁচিশ বৎসরে পারেননি। ব্রহ্মা নারায়ণ দর্শন করেছেন এক হাজার বৎসরে, আর নারদ করেছেন একশো পঁচিশ বৎসরে। তাহলে কিন্তু মানে ওনার যে পিতা ব্রহ্মা, ব্রহ্মার চাইতেও তার তপস্যার গতি ভালো ছিল। আপনাদের এখানে একটা মাস ব্যাপী আলোচনা হচ্ছে। আসলে আমাদের ভজন তত্ত্বগুলাই জানা দরকার। ভাগবতের দশম স্কন্ধে রাস পঞ্চাধ্যায়ে দেখা যায় যে মানুষ অনেক কিছু প্রশ্ন করে, কিন্তু ভজন তত্ত্ব জানতে চায় না। মানে যেটুকু জানলে ভজন হয় ততটুকু জেনে ভজন করাই অতি উত্তম, এত জানার প্রয়োজন নেই। কিন্তু আমরা ভজন তত্ত্ব কাউকে জিজ্ঞাসা করি না, আউট কথা জিজ্ঞাসা করি, ওটা জানতে চাই, ওটা জানতে চাই। কিন্তু কলিকাল এত জানার দরকার নাই। মহাপ্রভু জানতে কম করেছেন, মানতে বেশি বলেছেন। কারণ ভক্তি নিয়ে তুমি যেখানে বসে থাকবে, গোবিন্দ তোমার কাছে সেখানেই চলে যাবে। কারণ ভক্তের ভক্তি স্থান কাল পাত্রের বিচার করে না, ঈশ্বর সেখানেই ভক্তকে দর্শন করতে চলে যায়। তাহলে আমার এত জানার দরকারটা কি? অনেক জেনে যদি আমি ঈশ্বর প্রাপ্তি হতে না পারি, দর্শন করতে না পারি, তাহলে এত জানার তো আমার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, আমার ভজন তত্ত্বটা জানতে হবে। সনাতন গোস্বামী অনেক জ্ঞানী ছিলেন, কিন্তু একজন স্বল্প জ্ঞানী মূর্খ তার কাছে হেরেছিলেন। কেন হেরলেন? কারণ জ্ঞানের দ্বারা তো ঈশ্বরকে দর্শন করা যায় না, তিনি করতে পারেননি। কিন্তু যিনি দর্শন করেছেন তিনি ছিলেন অবল, অবলা, মূর্খ ব্রজবাসী, লেখাপড়া জানতেন না, কিচ্ছু না, মন্ত্র দিয়ে।